রাধে রাধে, গণপতি বাপ্পা মোরেয়া, মঙ্গল মূর্তি মোরেয়া। আমি অর্পিতা, আমার চ্যানেল বার্ড অফ প্যাসেজে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে গনেশ চতুর্থী স্পেশাল বড় ভ্লগটি শেয়ার করব। এর আগে আমি শর্টস আপলোড করেছি। গনেশ চতুর্থী আমাদের টাউনশিপে অনেক ধুমধাম করে এগারো দিন ধরে পালন করা হয়। আর এরপর শোভাযাত্রার মাধ্যমে গণেশ ঠাকুরকে পুরো টাউনশিপটি ঘুরিয়ে নিয়ে আসা হলো পুজো মণ্ডপে। সাথে ছিল নাচ আর গরবা। গুজরাটে যেহেতু আছি, গরবা তো মাস্ট। আর এবছর পুজো মণ্ডপের থিম ছিল সমুদ্রের নিচের অংশ। এরপর মূর্তি স্থাপনা করা হলো, তারপর গণপতি বাপ্পার পুজো হলো, তারপর আরতি ও প্রসাদ বিতরণ। প্রতিদিন সন্ধেবেলা ঠাকুরের আরতির পর শুরু হয়ে যেত স্টেজ পারফরমেন্স। এখানে আমাদের টাউনশিপের বাচ্চা থেকে বড় অনেকেই অংশগ্রহণ করেছিল, তার মধ্যে আদিও আমিও অংশগ্রহণ করেছিলাম। আর এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কত সুন্দরভাবে স্টেজে পারফরমেন্স করে, সত্যি দেখতে দারুণ লাগে। তো এগারো দিন ধরে সব দিন তো আমি আসতে পারিনি, যেহেতু প্রবীণের অফিস ছিল, ছুটি ছিল না, প্লাস আদির একটু ঠান্ডা লেগে গেছিলো। আর ওর যেদিন পারফরমেন্স ছিল সেদিন তো ওর জ্বরই ছিল, ভেবেছিলাম হয়তো ও আসতে পারবে না, কিন্তু তবুও ও এসেছিল। দশই সেপ্টেম্বর ছিল আদির স্টেজ পারফরমেন্স। তো এই যে ও একা একা আমাকে ছেড়ে চলে গেল সব ফ্রেন্ডদের সাথে স্টেজে। ষোলোই সেপ্টেম্বর ছিল আমার স্টেজ পারফরমেন্স। আমি লেডিস ফ্যাশন শোতে অংশগ্রহণ করেছিলাম। আর এটা আমি সেকেন্ড টাইম র্যাম্প ওয়াক করছি। ফার্স্ট টাইম আমি র্যাম্প ওয়াক করেছিলাম হরিয়ালি তিজে, সেখানে আমি বাঙালি বউ সেজেছিলাম। তো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
বছরে গনেশ চতুর্থীটি খুব ভালোভাবে কাটিয়েছি। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।